শরীয়তের পালাটাই হাদিস কোরআন। যার জন্য এই ভাবের কথাগুলা যদি না বলি, আরে গান তো শুনবেনই সারা জনম, গান তো ক্যাসেটের মধ্যে পাওয়া যায়, এই কথাগুলা কই পাবেন? কই পাবেন কথাগুলো? আমার নবীকে যখন ইবনে মালেক, সিরিয়ার বাদশা ইবনে মালেককে আবু জাহেল দাওয়াত করলাম, নবীকে অপমান করব, কারণ বিশ্বের নবী, নূরের নবী, তারে জাদুগির কিন্তু আবু জাহেল, কারণ মাটি দইরা ফু দিলে আমার নবী যেইটা বলতো সেইটা হয়ে যেত। হ্যাঁ, এই হুন্ডাটা শব্দটা বন্ধ করে। আবু জাহেল ডাকছে আমার নবীর অপমান করব। আমার নবী গেছে আবু জাহেলের বাড়িতে, আর আবু জাহেল সিরিয়ার বাদশারে দাওয়াত করছে। দুইটা চেয়ার বানাইছে, একটা স্বর্ণের চেয়ার, একটা রূপার চেয়ার। স্বর্ণের চেয়ারের মধ্যে বসবো ইবনে মালেক সিরিয়ার বাদশাহ, রূপার চেয়ারের মধ্যে বসবো আবু জাহেল, আর একটা জল চকির মতো বানাইছে, এটা নবীর জন্য, যে বিশ্বের প্রধানমন্ত্রী, হ্যাঁ তার জন্য বানাইছে। আমার নবী গেছে, যাওয়ার সাথে সাথে সিরিয়ার বাদশাহ আমার নবীকে খালি দেখছে দুই নজরে, লাভদা স্বর্ণের চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আবু জাহেল কয়, আপনাকে দাওয়াত করে আনছি মুহাম্মদকে পরীক্ষা করবেন, সে নবী বলে দাবি করে, আপনি ওরে চেয়ার থেকে দাঁড়ায় গেলেন। ইবনে মালেক বলছিল, সিরিয়ার বাদশাহ বলছিল আবু জাহেল, আমার চক্ষু দিয়া মুহাম্মদকে যেই রূপ দেখেছি, তুমি যদি দেখতা তাহলে তুমি চেয়ারে বৈশা থাকতে পারতা না। দাওয়াত করেছে নবীকে অপমান করার জন্য। ইবনে মালেক বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, যদিও আমাকে দাওয়াত করে থাকে আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে বলো। বলে, আকাশের যে চন্দ্র, এখন তো চন্দ্র, আপনি কি পারবেন দ্বিখণ্ড করার জন্য, চন্দ্রকে দ্বিখণ্ডিত করার জন্য? আমার নবী বলে, আমার আল্লাহ ইচ্ছা করলে সব পারে। আমার আল্লাহ কয়, মুহাম্মদ, পৃথিবী চলে আমার হুকুমে, এখন চলবে আপনার হুকুমে, আপনি যেইটা বলবেন সেইটাই শুনবে। আমার দয়াল নবী শাহাদাত আংলি দিয়ে ইশারা করলেন, চন্দ্রটা দুইটা খণ্ড হয়ে গেছে। বাদশা দেখা পাগল হয়ে গেছে, দৌড়ায় গেছে আমার নবীর কাছে তার মনের কথাটা বলার জন্য। বলছে, যদি আমি বিশ্বাস করি নবী, তাহলে অবশ্যই আমার মনের দুঃখটা বুঝবে। বাদশা বলবে, আর নবী কয়, তোমার কিছু কইতেইব না, তুমি যেই কথা বলবা বাড়িতে গিয়ে দেখো গা সেই কাজ হয়ে গেছে। বাদশা বাড়িতে গেছে দৌড়াইয়া, তার একটা মাত্র সন্তান মেয়ে কুষ্ঠরোগী ছিল, ঘরের মধ্যে বন্দি করে রাখতো, আরো 10টা সমাজের সন্তানের সাথে খেলা করতে পারতো না। বাবা মা যদি সন্তানকে ঘরের মধ্যে বন্দি করে রাখে, বাবা মা জানে কত কষ্ট লাগে।
এই পৃথিবীর মধ্যে সবচাইতে বোঝা কোনটা জানেন? যদি বাবা জীবিত থাইকা সন্তানের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়, এর চাইতে ওজনধারী কিছু নাই। যখন ওই বাদশা চোখের পানি ছেড়ে দিয়ে চলে গেল, বাড়ির মধ্যে গিয়ে দেখে তার মেয়েটা যে ঘরের মধ্যে বন্দি ছিল ঘরে নাই, সে আরো 10টা মেয়ের সাথে খেলা করতেছে, সুস্থ হয়ে গেছে। গিয়ে বলতেছে, মাগো তুই তো অসুস্থ ছিলি, তোর সাথে কেউ খেলা করতো না, তোর কুষ্ঠরোগ দেখে ভয় পাইতো মানুষে, আজ কেন তুই ঘর থেকে বাহির হইলি, সুস্থ হইলি কিভাবে? মেয়ে বলতেছে, বাবা মদিনার রসুল আসছিল আমার কাছে দেখা করার জন্য, বাবা মদিনার রসুল আসছিল, তার পবিত্র হস্ত মোবারকে সে আমার গায়ে যখন স্পর্শ করলো, আমি তার নূরের ঝলকে আমার শরীর সুস্থ হয়ে গেছে। বাদশা বলে, মারে তুই তারে দেখলে চিনবি? কহ চিনবো বাবা, যে আমার জীবন দিল তারে কি আমি চিনবো না? বাদশা মেয়েকে নিয়ে গেছে, মেয়ে নবীকে দেখেই নবীর পবিত্র কদম মোবারকে চুম্বন দিয়ে পড়ে গেছে, ভক্তি দিয়ে পড়ে গেছে। বলছে, বাবা এই তো সেই নবী, রহমতের নবী, যিনি আমাকে সুস্থ করে দিয়ে এসেছেন। ও বাজান, সেই নবী কি জাদুগীর হইতে পারে? সেই নবী কি মানুষের ক্ষতি করতে পারে? মক্কা থেকে যখন মক্কা বিজয়ের পরে যখন সমস্ত মানুষ কাফের মুশরিকরা মক্কা থেকে যাইতেছে গা দৌড়াইয়া, একটা বুড়ি মা হাত মাথার মধ্যে একটা বোঝা নিয়ে যাইতে পারে না। আমার নবী গিয়া কইতাছে, মা কই যাইবা তুমি? কয় আমি মক্কা ছেড়ে চলে যাবো। কেন যাইবা? কয় মুহাম্মদ নামে এক জাদুগীর, সে অত্যাচারী, সে নবী দাবি করে, তার ভয়ে আমি চলে যাচ্ছি। কয় তাহলে তোমার বোঝাটা দেও, আমি একটু আগায় দিয়াই। দয়াল নবী নিজে বুড়িমার বোঝা নিয়ে আগায়া সে বর্ডার পার করে দিয়ে আসে। যখন বর্ডার পার করে দিয়ে আসে, বুড়িমা জিজ্ঞেস করে, বাবা তুমি যে আমাকে আমার এত কষ্ট করে বোঝাটা দিয়ে গেলা, তাহলে তোমার পরিচয়টা আমাকে দিবা না? আমার নবী বলে, মা পরিচয়টা দিলে তুমি কষ্ট পাইবা। কয় না তুমি বলো না, আমি কষ্ট পাবো কেন, তুমি তো আমার উপকার করেছো। বলে, মা গো তুমি যেই মুহাম্মদের ভয়ে পালায় যাচ্ছ, আমি সেই মুহাম্মদ। বলছে, তুমি যেই মুহাম্মদের ভয়ে পালায় যাচ্ছ, আমি সেই মুহাম্মদ। মাগো তোমাকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেছে, যার জন্য আমি তোমার বোঝাটা আমি আগায় দিয়ে গেলাম। জগতে আমার মা নাই তো, আমার বাবা নাই তো, যার জন্য মায়ের কথা বেশি বেশি মনে করে গেছে। একটা গান আছে, মায়ের মতো আপন কেহ নাই জগতে, মায়ের মতো আপন কেহ নাই, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই জগতে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় চক্ষু মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার ভাষাই শিখেছি। এই দুনিয়ায় চক্ষু মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার ভাষাই শিখেছি। তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই মাগো।
মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই আমার, মায়ের মতো আপন কেহ নাই।
আমি আঘাত পাইলে মায়ের চোখে আসতো পানি, সেই পানিতে ধুয়ে মাগো কুলেতে লৌটানি। আমি আঘাত পাইলে মায়ের চোখে আসতো পানি, সেই পানিতে ধুয়ে মাগো কুলেতে লৌটানি। যেদিন তুমি থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখেই থাকি, কাহার আসবে যাবে কি? যেদিন তুমি থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই মাগো।
মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই আমার, মায়ের মতো আপন কেহ নাই।
আমার নবী বলে, মা তোমার না দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেছে। আমি সেই মোহাম্মদ যার ভয়ে তুমি চলে যাচ্ছ। মহিলা বলে, না, আমি ভুল করেছি, আমার মুহাম্মদ কখনো জাদুগীর হইতে পারে না, আমার মুহাম্মদ অত্যাচারী নবী হইতে পারে না। যেই মুহাম্মদ পরের সেবায় পরের খেদমতে ছুটে যায়, দুনিয়ার অহংকার হিংসা নিন্দা যার মধ্যে কিছু নাই, সেই মুহাম্মদকে, যেই মুহাম্মদ সত্য ধর্ম নিয়ে পৃথিবীর মধ্যে আসছে, একমাত্র মুহাম্মদই সত্য, মুহাম্মদের ধর্মই সত্য। আমি সেই মুহাম্মদ তোমার হাতে হাত দিয়া বাবা আমি মৃত্যুর আগে যেন বায়াত হইতে পারি। সেই নবী।